আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি ছত্রাক দ্বারা মারাত্মকভাবে চর্মরোগে সংক্রমিত হয়েছেন? এফান স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC এর ক্লোট্রিমাজোল গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ আর প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: যে যে উপসর্গে ইহা নির্দেশিত হয়ে থাকে: অ্যাথলেটস ফুট, নখের মাইকোসিস, ত্বকের ভাঁজের ভিতরে mycosis, candida vulvitis, candida balanitis, pityriasis এবং ইরাইথ্রেসোমাতে। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে ও তার চারপাশে দৈনিক 2 থেকে 3 বার পাতলা আবরণ করে ঘষে লাগাতে হবে। রোগের ধরনের উপর নির্ভর করে 1 থেকে 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে বা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন ও ব্যবহার করুন। 10 গ্রাম টিউবের মূল্য 35 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledgeofmedicinebd।